তোর এক চড় দিয়ে ফেলাই দেবো। আল্লাহ রসুল গাছের পাতা খাইছে, আর বড়ি মিয়ার বেটা বড়ি মিয়া এই দিক তাকা। 53 জন সাহাবীকে জেলখানার থেকে বের করে তখন এই আয়াত নাযিল হলো। আল্লাহ পাক সূরা ইউসুফের এই ঘটনাকে তখন নাযিল করে দিলেন। ওয়ালাম্মা দাখালু আলা ইউসুফ আওয়া ইলাইহি আখাহু ক্বালা ইন্নী আনা আখুকা ফালা তাবতাইস বিমা কানু ইয়ামালুন। চারটে পাতা কোরআনের তাফসীর আপনাদের শুনতেই হবে। কথা বলেন, একটু কথা দাও মাকে, দরকার থাকবে, যদি চলে যায় আল্লাহ তুমি তার বিচার করবা। কি অপরাধ করেছি আমরা?
ঠিক।
কোরআনের কথা বলতেছি তাই। এখন আমি জাতিকে বলি, বিশ্ববাসীকে বলি, যতদিন পর্যন্ত আল্লাহর এই কোরআন জমিনি প্রতিষ্ঠিত না হবে, পৃথিবীর কেউ শান্তি দিতে পিছনের থেকে আওয়াজ আসতে দিলি কেন?
পারবে না।
পারবে না।
পারবে না।
কোরআন শরীফের বিধান যত সময় পর্যন্ত সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত না হবে, পৃথিবীবাসী শান্তির আশা করা তোমাদের চরম ভুলের দৃষ্টতা হবে।
আল্লাহ।
আমি 96 বছর বয়স, 96 বছর 8 মাস 3 দিন আমার বয়স আছে। সারা বিশ্ববাসীকে জানাই, সারা পৃথিবীর যত মুসলিম রাষ্ট্র আছো, তেল বন্ধ করে দাও ওই সাদা কুত্তর বাচ্চাদের।
ঠিক।
কি দাদার পরামর্শ, ওহে সালমান চাটুকর, তুমি আর কিছু পাও নাই মক্কা মদিনায়, তুমি সিনেমা হল চালু করছো, বদমাইশ কোথাকার, বড় শয়তান উঠে। আমার সাথে কথা বল, ওইটা হলো বড় বদমাইশ। আমাদের দেশের একটা কথা বলে, ভাত খাবা স্বামীর গীত গাবা কার, এর ভিতরে একটা পেঁয়াজ আছে, তা আমি পীর সাহেব হিসেবে বলতে চাই না, ওটা আপনারা নিজেরা অনুমান করে নেবেন। ভাত খাবেন স্বামীর, গীত গাবেন কার, বুঝে ফেলাইছে। আপনারা যদিও না বোঝে, আমার নাতি বোনিরা আগেই বুঝে ফেলেছে।
আমার মুর্শিদ পারস মনি রে লোহার বানাইল কাঞ্চা সোনা। আমি আসতে বলবো, তোরা আমার সাথে একটু সুর দিবি। আমার মুর্শিদ পরশ মনি রে লোহারে বানাইল কাঞ্চা সোনা। মুর্শিদের কথা মানবি, মুর্শিদ ভক্তি করবি, কোন জানোয়ারের কথা তোরা শুনবি না, কোন শয়তানের কথা মানবি না। লোহারে বানাইল কাঞ্চা সোনা। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ এই মুরিদির কথা, বয়াতের কথা কোরআন মাজিদে সূরা আল মুমতাহিনার 12 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাত, হে নবী, আপনার কাছে যদি দিনদার মহিলারা আসে, যারা বাজারিয়া মহিলা তারা না, যারা নামাজ পড়ে না, এমন বেনামাজি মহিলাদেরকে বয়াত করা হারাম। আল্লাহ কোরআনে বলেন, দিনদার মহিলারা যদি আসে, ইউবায়ুনাকা, তাদেরকে বয়াত পড়াই দাও। যেরকম আল্লাহু আকবার। হাদিসে আছে, যদি কেউ বয়াত না গ্রহণ করে মারা যায়, সে জাহেলিয়াতের উপর তার মৃত্যু হবে। আমার কথা কি বোঝা যাচ্ছে? আমাদের দেশের অনেক শয়তানরা বলছে পীর মুরিদ বায়াতের কথা নাই। আরে তুই তো বদমাইশ, তুই তো মুসলমান না, তুই তো কোরআন হাদিস পড়ি না। যদি কেউ বায়াত না গ্রহণ করে তার মৃত্যু হবে জাহিলিয়াতের উপরে। আপনাদের কেমন লাগতেছে? ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম রাষ্ট্রপ্রধান যখন, তখন ভাইরে রেশনের জন্য গেছে, আর ইউসুফ আলাইহিস সালাম বনিয়ামিনকে আমি এক কৌশল করে রেখে দিয়েছে। আফালাম্মা জাহাযাহুম বিজাহাজিহিম জাআলা সাকায়াতা ফি রাহলি আখি সুম্মা আযানা মুআযযিনুন আইয়াতুহাল ঈর ইন্নাকুম লাসারিকুন।
ইউসুফ আলাইহিস সালাম ওই দেশের আইনে ভাইদের রেশনের বস্তার ভিতরে হযরত ইউসুফ আলাইহিস সালামের পেয়ালা, যেই পান পাত্র উনি পানি পান করত, ওইটা বনিয়ামিনের বস্তার মধ্যে সেলাই করে দিয়া এবার ঘোষণাকারীকে বলল, তোমরা বলে দাও যে মিশরের প্রেসিডেন্টের অর্থাৎ রাজার বাটি হারাই গেছে, চুরি হয়ে গেছে। রাষ্ট্র চালাইতে গেলে এই জন্য সৎ ভাই, সৎ মা, সৎ বোন কখনো আপন হয় না। দাদার সাথে ঝুল দে, নাহলে প্যারালাইসিস হবে। সৎ মা সৎ বোন কোনদিন আপন হয় না। কেউ বেজার যদি হন, ডক্টর নজরুল সিদ্দিক তাকাবেই না। কোরআনে যা পাচ্ছে বলে দিলাম। আর আগে একটা টান দিছি, সতী নারী, এটা খুব জোরে, সতী নারী কখনো পতি চেঞ্জ করে না। ওরে যারা বারবার স্বামী গ্রহণ করে, ওই মহিলার শেষকালে ভিক্ষা ছাড়া আর কিছু নাই। ওঠে পাগল মোহন মোহন রে আমার, সতী নারী পতি বদলাই না। একটু হাত উঠাতে হবে। সতী নারী পতি বদলাই না। আমার মনে হয় কথা আপনারা খুশি নে বেজার হইছেন? খুশি না হলে তাকে এখানে সার্চ করা হবে, কি অপরাধ করেছে ডক্টর। এইবার তারা বলল, সত্যি কি বাদশার, এই যে মামা, ক্বালু ওয়া আকবালু আলাইহিম।